বুকের ভেতর অনেক ঝড়, বুক পেতেছি গুলিকর। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সৃষ্ট সহিংসতায় এরকমই সব জ্বালাময়ী স্লোগানে ও বিক্ষোভে শ্রাবণের দুপুরে উত্তাল রাজধানী সহ সারা দেশ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা বিক্ষোভ মিছিল কর্মসূচির অংশ হিসেবে আজ দুপুর থেকেই রাজধানী ঢাকার বিভিন্ন জায়গা থেকে বিক্ষোভ মিছিল নিয়ে শহীদ মিনার এলাকায় জড়ো হতে থাকে শিক্ষার্থীরা। বিকেল নাগাদ শহীদ মিনার এলাকা পরিণত হয় জনসমুদ্রে। মুহুর্মুহুর স্লোগানে প্রকম্পিত হয়ে উঠে রাজপথ থেকে শুরু করে শহীদ মিনার ও এর আশেপাশের এলাকা। আন্দোলনকারীদের হাতে শোভা পায় বিভিন্ন প্রতিবাদী প্ল্যাকার্ড। আন্দোলনে বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীদের পাশাপাশি যোগ দেয় অভিভাবক, শিক্ষক ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। শিক্ষার্থীদের পাশাপাশি তারাও বিক্ষোভ স্লোগানে অংশ নেয়। অনেকে দেখা গেছে সন্তান, পরিবার নিয়ে এই কর্মসূচিতে অংশ নিতে। এর আগে সকালে ঢাকার সায়েন্স ল্যাবরেটরি, মিরপুর শান্তিনগর, আফতাবনগর, প্রগতি সরণি, বাড্ডা, রামপুরা, শনির আখড়া সহ বিভিন্ন এলাকায় আন্দোলনকারীরা জড়ো হতে থাকে। সারা দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা শান্তিপূর্ণ কর্মসূচিতে হামলা করে হত্যার প্রতিবাদ ও ৯ দফা দাবিতে শনিবার সারা দেশে বিক্ষোভ মিছিল ও রোববার থেকে অনির্দিষ্টকালের সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক দেওয়া হয়। শুক্রবার রাতে এক ফেসবুক পোস্ট ও ভিডিও বার্তায় এ ঘোষণা দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ ও সহ সমন্বয়ক রিফাত রশিদ। উল্লেখ্য, কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে গত ১৬ জুলাই থেকে দেশের বিভিন্ন স্থানে সহিংসতার ঘটনা ঘটতে থাকে। এসব ঘটনায় সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত ১৫০ জন নিহত হওয়ার তথ্য নিশ্চিত করা হয়েছে। যদিও বিভিন্ন গণমাধ্যমে এ সংখ্যা ২ শতাধিক বলে দাবি করা হচ্ছে।